বৈশাখ মানেই আনন্দের একটি মাস। পহেলা বৈশাখ নির্দিষ্ট একটি দিন হলেও পুরো বৈশাখ জুড়েই চলে উৎসব। টরন্টো শহরও তার বাইরে নয়। প্রতিদিনই কোথাও না কোথাও বাঙালি বাংলাদেশিদের উৎসব চলছে। আজকেও উৎসব চলছে এই হলে, যেটির আয়োজন করেছেন মহি রহমতুল্লাহ, যার আয়োজনে আজকের এই অনুষ্ঠান। ভেতরে ইতিমধ্যেই কিন্তু টনি ডায়েসের উপস্থাপনায় চলছে জমজমাট অনুষ্ঠান। সেখানে যেমন গানের ঝংকার আছে, একই সঙ্গে আছে নৃত্যের ঝংকারও। দর্শকরা মুগ্ধ হয়ে সেই গান, নাচ আর টনি ডায়েসের উপস্থাপনায় মুগ্ধ হয়ে শুনছেন পিনপতন নীরবতায়। কখনো কখনো বা ঝলসে উঠছেন গানের উচ্ছ্বাসে, নৃত্যের ঝংকারে। কিন্তু এই আয়োজনটির পেছনে যারা কারিগর থাকেন, যারা এই অনুষ্ঠানগুলোকে সফল করতে অর্থের যোগান দেন, আমরা সেই স্পন্সরদের সঙ্গে কথা বলতে চাই। তারাও বাংলাদেশি এবং তারাও বাংলাদেশি কানাডিয়ান, তাদের সঙ্গে আমরা কথা বলতে চাই। প্রথমেই আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আজকের অনুষ্ঠানের মূল স্পন্সর যিনি ব্যারিস্টার ওমর জাহিদ, তার সঙ্গে কথা বলতে চাই। এই যে আজকের আয়োজন, এই আপনারা তো প্রত্যেকটি অনুষ্ঠানেই আয়োজনে অর্থ সহযোগিতা করে থাকেন, বিশেষ করে বাঙালির উৎসবে। তো মানে এই যে বাঙালিদের উৎসবে আপনারা সহযোগিতা করেন, এটি আসলে প্রাণের টানে না অন্য কোনো ভাবনা আছে আগামী প্রজন্মের জন্য?
না, প্রাণের টানে তো অবশ্যই, কারণ আমরা সবাই বাংলাদেশ থেকে এসেছি, আমাদের বাংলা কালচার, আমাদের কমিউনিটি, এটা তো আমরা মিস করি। সো ওইখানে তো একটা থাকবেই। বাট এই ধরনের প্রোগ্রাম আর একটা বড় ধরনের হেল্প করে, সেটা হচ্ছে যে যারা নতুন প্রজন্ম আসে, বাংলাদেশ থেকে যারা কানাডায় আসেন অথবা এখানে যারা জন্মগ্রহণ করেছেন, তাদেরকে কিন্তু একত্রিত করতে, আমাদের বাংলা কালচারের সাথে ইন্ট্রোডিউস করতে, একটা বড় ধরনের হৃদ্যতার সম্পর্ক তৈরি করতে এই প্রোগ্রামগুলো একটা বড় ধরনের ব্রিজ বা সম্পর্ক তৈরি করে এবং এটার ভূমিকা দারুণ। কারণ আমাদের কমিউনিটির মানুষজন আজকে এখানে দেখবেন যে অনেক মানুষজন এসছে যাদেরকে আমি আসলে চিনি না ওইভাবে, কিন্তু দেখা গেল এই আজকের প্রোগ্রামের মাধ্যমে পরিচয় হলো, জানা হলো, আমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হলো, একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হলো। তো এটা তো প্রাইসলেস, এটা আপনি অন্য কোনোভাবে এটা করতে পারবেন না ওইভাবে।
ব্যারিস্টার ওমর জাহিদ বলছিলেন যে আসলে এই অনুষ্ঠানগুলো স্পন্সর করার মূল কারণ হলো যে এই জায়গাগুলো থেকে নতুন নতুন মানুষের সঙ্গে যেমন পরিচিতি লাভ করা যায়, একই সঙ্গে এই জায়গাটিতে শিশু কিশোর যারা আসে তারাও কিন্তু আসলে বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে পরিচিত হয় এবং যেটি তারা আজীবন বহন করবে এরকম প্রত্যাশা তারা করেন। আমরা আরো একজন স্পন্সরের সঙ্গে কথা বলতে চাই। ইতিমধ্যে আমরা শুনেছি ওনারা দুজনই বলছিলেন টনি ডাইসের দেখে তারা বলছিলেন ছোটবেলা তার অভিনয় দেখেই বড় হয়েছেন, কিন্তু আমরা এই শহরে আপনাদের স্পন্সরে অনেক অনুষ্ঠান দেখেছি যেটি হয়তো টনি ডায়েস দেখেননি, যেটি আমরা দেখেছি। সেই জায়গাটি করতে পেরে আপনাদের কেমন লাগে?
অবশ্যই অনেক ভালো লাগে।
It's actually give and take. তো আমরা অবশ্যই চাচ্ছি কমিউনিটি সবাই একসাথে গ্রো করতে এবং আমরা সবাই যদি একসাথে সবাই স্ট্রংলি সবাইকে সাপোর্ট করি, we can take it to the next level. তো আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে যাতে আমরা আরো একত্রিত হতে পারি এবং ইউনিটি করে যে আমাদের কমিউনিটিকে এগিয়ে নিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা হাঁটি হাঁটি পা করে অনেক দূর পর্যন্ত চলে এসেছি এবং হোপফুলি ইনশাআল্লাহ আপনাদের সহায়তায় আরো দূরে এগিয়ে যেতে পারবো।
আমরা শুনছিলাম আরো একজন স্পন্সরের কথা, তিনি বলছিলেন যে আসলে স্পন্সর করার মূল জায়গাটি তাদের যে সেটি হলো পুরো কমিউনিটিটাকে যদি এক জায়গায় আমরা একটা বিন্দুতে নিয়ে আসতে পারি, তাহলে আসলে যে শক্তির সঞ্চার বাংলাদেশি কমিউনিটির জন্য হবে সেটি তারা আসলে দেখতে চাইছেন এবং তারা বিশ্বাস করেন এটি খুব অল্প সময়ের মধ্যেই পুরো বাংলাদেশি কমিউনিটি এক জায়গায় হবে। আমরা আস্তে আস্তে এখন ভেতরের দিকে যেতে চাইবো, কিন্তু ভেতরে এত বেশি শব্দ আমরা জানি না আমরা আপনাদেরকে সেটা আসলে কতটা দেখাতে পারবো বা কতটা শোনাতে পারবো। তবে ভেতরে সেই মজাটুকু আমরা আপনাদেরকে দেখাতে চাই। আমরা ধীরে ধীরে চলে যেতে চাই ভেতরের দিকে এবং একই সঙ্গে আপনারা দেখছেন যে এই জায়গাটিতেও কিন্তু বাংলার যে আবহ সেটি তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং কলা গাছ, কুড়ে ঘরের আদলে কিছু ঘর, কুয়া, মসজিদ এগুলো আসলে তৈরি করে রাখা হয়েছে যাতে আগামী প্রজন্মের যারা আছেন তারা যেন বুঝতে পারে যে এগুলো একসময় বাংলাদেশে ছিল, যেগুলো এখন বিলুপ্তির পথে। আমরা এখন একটু ভেতরের দিকে যেতে চাই, আমরা দেখতে চাই ভেতরে কি চলছে। ইতিমধ্যেই আমরা দেখছি যে আমরা ইতিমধ্যেই এইখান থেকে চমৎকার যিনি গান পরিবেশন করলেন, আমরা তার বেশ এখন একটু বিরতিতে আছে অনুষ্ঠান। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার যুক্ত হব এবং সে পর্যন্ত আপনারা ক্লাইমেট চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা দেখাচ্ছি ভেতরের মানুষের উচ্ছ্বাস, উৎসব, সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই উৎসবের আরো খবরাখবর আমরা আবার দ্বিতীয়বার শুরু হবার সঙ্গে সঙ্গে আপনাদেরকে তার সঙ্গে যুক্ত করে দিব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। Masud Parvez, Climate Channel, Canada.